সামনে পুজো এসে গেছে, তাই চুলের যত্ন, স্কিনের যত্ন এগুলো তো করতেই হবে। আর সেটা যদি হোমমেড উপায় বা বাড়িতে করা হয় তাহলে কেমন হয়, সেই জন্য আজকে বাড়িতে হোমমেড উপায় বানিয়ে দেখাবো একটা হেয়ার ক্রিম বলতে পারেন বা হেয়ার সিরাম বলতে পারেন। আর তার সাথে সাথে আর একটাও আপনাদের জন্য বোনাস রইল, সেটা হচ্ছে একটা বডি স্ক্রাবার বানিয়ে দেখাবো, যেটা আমাদের স্কিনকেও খুব চকচকে করতে সাহায্য করবে এবং এটা করার পরে স্কিন একদম মোলায়েম হয়ে যাবে, যেটা দেখলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে এত সুন্দর স্কিন উইদাউট এনি কেমিক্যাল। তো আজকে সেই সব কথা মাথায় রেখে এই সুন্দর রেমেডি আপনাদের জন্য, দু দুটো, একটা নয় দু দুটো রেমেডি আপনাদের জন্য। সবার প্রথম হেয়ার সিরাম বা হেয়ার ক্রিমটা বানিয়ে দেখাবো। তো সেটা বানানোর জন্য যেটা প্রথম লাগবে সেটা হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরা ছাড়া হবেই না, কারণ অ্যালোভেরা আমাদের স্কিনকে সুন্দর রাখতে সাহায্য করে, চুলকে ভালো রাখতে সাহায্য করে। সেই জন্য এরকম অ্যালোভেরা গাছ একটা দুটো আপনাদের বাড়িতে হয়ে থাকে, কিন্তু সঠিক ব্যবহার না জানার জন্য আমরা সবসময় ইউজ করতে পারি না, বা অনেকে বলে স্কিন চুলকাচ্ছে বা মুখ কালো হয়ে যাচ্ছে। তো অ্যালোভেরা কেটে সঙ্গে সঙ্গে ইউজ করা ঠিক নয়। অ্যালোভেরা কাটলেই দেখবেন এরকম ইয়েলো কালারের একটা টক্সিন বেরোয়। এই টক্সিনটা স্কিনে লাগলে, চুলে লাগলে কিন্তু প্রচণ্ড ক্ষতি হয়, বা স্কিন চুলকাতে র্যাশ হতে পারে। তো সেই জন্যই টক্সিনটাকে প্রথমে বার করে নিতে হয়। কীভাবে বার করবেন? অ্যালোভেরা কাটার সাথে সাথে এরকম লম্বা করে দাঁড় করিয়ে ঘন্টাখানেক রাখলে বেশ কিছুটা টক্সিন বেরিয়ে যাবে। তারপর এরকম মগের মধ্যে জল নিয়ে লম্বা করে দাঁড়িয়ে করিয়ে রেখে দেবেন ঘন্টাখানেকের জন্য, তাহলে পুরো জলের মধ্যে চলে আসবে টক্সিন। এবার চলুন দুটো আমি নয়নতারা ফুল নিই। নয়নতারা ফুল কিন্তু আমাদের স্কিনের জন্যও যেমন ভালো, চুলের জন্যও ভীষণ ভালো। কারণ আমাদের চুলকে কুচকুচে কালো করতে, চুলকে সিল্কি সফট রাখতে, চুলকে খুশকি দূর করতে নয়নতারার অবদান আছে। শুধু ফুল নয়, পাতাতেও প্রচুর পরিমাণে অবদান থাকে। তো আমি বেশ কিছুটা নিয়ে নিয়েছি। আর স্কিনকে টাইট করতেও কিন্তু সাহায্য করে এই নয়নতারার পাতা। তার সাথে নিচ্ছি একটু জবা পাতা। আর যেহেতু চুলের ব্যাপার আছে সেই জন্য আমি কিছু কারি পাতাও নিয়েছিলাম, সেটা আপনাদেরকে অবশ্য শেয়ার করা হয়নি। যাই হোক, তো জবা পাতাও কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। তো দেখুন, এই যে আমি জবা ফুলের পাতা, কারি পাতা আর নয়নতারা ফুল, এই আপনাদের কাছে ফুল না থাকলে পাতা দিয়েও আপনারা করতে পারেন। সব কটা উপাদানকে নিয়ে নিলাম, খুব ভালো করে ধুয়ে নিলাম সব উপাদান, সেটা অ্যালোভেরা লিফ থেকে যা যা উপাদান নিয়েছি, ফুল, পাতা, সমস্ত উপাদানকে ভালো করে নিয়েছি। আর দেখুন জলটার কতটা কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এই জলটা আমি কোনো গাছেতে দিয়ে দেবো। গাছের জন্য এই জলটা আবার খুব উপকারী। অ্যালোভেরাকে ছোটো ছোটো করে পিসেস করে কেটে নিয়েছি। এবার জেল বার করার পালা। জেলটা কীভাবে বার করতে হয় মোটামুটি আপনারা সবাই জানেন। তো আমি জেলটাকে বার করে নিয়েছি, কাঁটার মতো দুধারের অংশটা ছাড়িয়ে নিয়েছি, তারপরে চামচের সাহায্যে জেল বার করে নিয়েছি। এবার সব কটা উপাদানকে খুব ভালো করে মিক্সিতে একটা মিহি পেস্ট তৈরি করব। এই অবস্থায় পেস্ট করতে গেলে একটু অসুবিধা আছে, সেই জন্য এর সাথে মেশালাম একটু জল। জলটা দিলে খুব ভালো হয়। যদি জল না দিতে চান, গোলাপ জলও ইউজ করতে পারেন, সেটাও খুব ভালো।
সব কটা উপাদানকে ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স করার পরে হয়ে গেল আমাদের খুব ভালো একটা অ্যালোভেরা ক্রিম বলতে পারেন, জেল বলতে পারেন, সিরাম বলতে পারেন, যেটা আমাদের চুলকে সিল্কি সফট সুন্দর রাখবে, তার সাথে সাথে চুলের অনেক সমস্যার সমাধান করবে, চুল কালো করবে, খুশকি দূর করবে এবং চুল লম্বা করতেও সাহায্য করবে, চুল পড়া তো বন্ধ করবেই। তো দেখতেই পাচ্ছেন আমি জেলটাকে এইভাবে ছেঁকে নিচ্ছি, কারণ এই অবস্থায় যদি মাথায় লাগাই চুলের মধ্যে কিন্তু ছোটো ছোটো গ্র্যানিউলস বা ছোটো ছোটো কণা লাগিয়ে আটকে যেতে পারে, যেটা শ্যাম্পু করার পরেও যাবে না, যেটা খুবই বাজে লাগে। তো এই জন্য আমি এইভাবে ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পরে যে কাতটা বেরোচ্ছে দেখতেই পাচ্ছেন, এইটা কিন্তু ফেলবেন না।
এটা দিয়েই বানিয়ে দেখাবো আজকে একটা বডি স্ক্রাবার, যেটা আমাদের স্কিনকে চকচকে তো করবেই, তার সাথে সাথে স্কিনের অনেক গ্লো ফিরে আসবে। যাদের ড্রাই স্কিন, রুক্ষতা, তো তাদের ক্ষেত্রে এটা খুব কাজে দেবে। তো ওটা সাইড করে রাখলাম। আর এই দেখুন, এই যে জেলটা আমি পেয়ে গেছি, এই জেলটাকে আরেকটু উন্নত করতে আরও কী কী মেশাবো সেটা আপনাদের
সাথে একটু পরে শেয়ার করছি। তো দেখুন, সবার প্রথম স্ক্রাবারটা বানিয়ে নিচ্ছি। তো যে কাতটা বেরিয়েছিল যেগুলো ছেঁকে, তার সাথে আমি বেশ কিছুটা পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি, আর তার সাথে মেশাচ্ছি 1 চামচের মতো চিনি। চিনি আর চালের গুঁড়ো, আর তার সাথে যে স্ক্রাব কাতটা ছিল, যেটার মধ্যে আমাদের অ্যালোভেরা জেল ছিল, কারি পাতা ছিল, জবা পাতা ছিল, তো সেই সব কটা উপাদানকে আমি খুব ভালো করে একটা মিক্সড করে নিয়েছি। এর সাথে আপনারা পারলে টক দইও ইউজ করতে পারেন। তো আমার কাছে আজকে টক দই ছিল না, সেই জন্য আমি এইভাবেই বানিয়ে নিয়েছি। এবার দেখুন, এটা হয়ে গেল খুব ভালো একটা বডি স্ক্রাবার, যেটা আমরা ইউজ করলে স্কিনের যত যাবতীয় মরা কোষ সেগুলো কিন্তু দূর হবে, তার সাথে সাথে স্কিন কিন্তু একটা ঝকঝকে পরিষ্কার তো হবেই, আর একদম স্মুথ হয়ে যাবে। তো এরকমভাবে যদি আপনারা যখনই করবেন, এই হেয়ারটাও বানালেন, তার সাথে সাথে বডি স্ক্রাবও করে নিন, তাহলে কেমন হয়, খুব ভালো উপকার পাবেন। এবার চলুন, যে আমি হেয়ার সিরামটা বানিয়ে রেখেছিলাম তার সাথে আরেকটু উন্নত করার জন্য কি কি মেশাচ্ছি আপনাদের সাথে শেয়ার করি। তো এটার মধ্যে আমি মেশাচ্ছি 1 চামচের মধ্যে মধু। এই মধুটা আমাদের চাক ভাঙা মধু, আর তলার দিকে একটু বসে গেছে, তো আপনারা বাজারজাত মধু ইউজ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। মধু কিন্তু আমাদের চুলকে নরম করতে সাহায্য করে এবং সিল্কি সফট সুন্দর রাখতেও সাহায্য করে। এই মধুটাকে আমি খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর অনেকের মধ্যে ভুল ধারণা আছে মধু মেশালে অনেক সময় চুল সাদা হয়ে যায়। না বন্ধুরা, এরকম কোনো ব্যাপার নয়। মধু মেশালে চুলের কোনো পরিবর্তন, মানে চুলের কালারের কোনো পরিবর্তন হবে এরকম কিন্তু কিছু না। এবার এর সাথে আমি একটু নারকোল তেল মিশিয়ে নিচ্ছি। নারকোল তেল কী হয়, আমাদের চুলকে নরম রাখতে, সফট রাখতে সাহায্য করে। বুঝতেই পারছেন বন্ধুরা, এই যে জেলটা বা ক্রিম সিরামটা আমি তৈরি করছি, যেটা মাখলে কিন্তু চুল একদম সিল্কি সফট সুন্দর তো হবেই, তার সাথে সাথে চুলের অনেক সমস্যাও দূর হবে। এবার সমস্ত জিনিসটা খুব ভালো করে মিক্স করে নেবেন। মিক্স করে নিয়ে এইরকম একটা বোতলের মধ্যে নিয়ে নিয়ে তারপরে মাখবো। তার কারণ আমি আপনাকে বলছি, যেহেতু এটা একটু অ্যালোভেরা জেল আছে, তার সাথে অনেক রকমের লিকুইড জিনিস রয়েছে এবং
এটা মাথায় মাখতে গেলে কী হবে, হরহরে টাইপের হবে, যেটা মাখতে এমনি কটন বল বা তুলোর সাহায্যে আপনারা মাখতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এরকম ফাঁকাযুক্ত, একটু মোটা ফাঁকাযুক্ত বোতলের সাহায্যে যদি মাখেন তাহলে খুব ভালো হয়। তো প্রথমে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে পরিষ্কার টরিষ্কার করেই রেখেছিলাম, এরকম কাঁপার সাহায্যে ভালো করে ছেঁকে ভেতরে ঢুকিয়ে নিলাম। এবার সারা মাথায় কীভাবে মাখবেন, স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত সারা মাথায় ভালো করে লাগিয়ে নেবেন। ঘন্টাখানিক তো অবশ্যই থাকতে হবে। ঘন্টাখানিক থাকার পরে তারপরে একদম প্লেন জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে শ্যাম্পু করে নেবেন, কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে। এইভাবে যদি আপনারা করেন সপ্তাহে দুবার তিনবার, তাহলে কিন্তু চুলের অনেক পরিবর্তন দেখতে পাবেন। আর যদি এরকম বোতল না থাকে তাহলে আপনারা ছোটো যে কোনো প্লাস্টিকের বোতলের মুখটা একটু ফুটো করে নিয়ে তার মধ্যে এই লিকুইডটা ঢেলে সারা মাথায় লাগিয়ে নিতে পারেন, স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত। তাহলে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। কাল দেখা হচ্ছে।